প্রতিদ্বন্দ্বিতায় এমপি হতে যাচ্ছেন কুমিল্লা চার আসনের জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রার্থী দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। ঋণ খেলাপি হওয়ার কারণে কুমিল্লা চার দেবিদ্বার আসনের বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না। বৃহস্পতিবার আটই জানুয়ারি চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালতে এই আদেশ দেন। আদালতে প্রিমিয়ার ব্যাংকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার বিভূতি তরফদার। জানা গেছে, ঋণ খেলাপির তালিকা থেকে কুমিল্লা চার আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম নাম নিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। এর ফলে তিনি ঋণ খেলাপি হিসাবে চিহ্নিত হবেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছে তার আইনজীবীরা। এই মুহূর্তে যদি এই কুমিল্লা চার আসনে অন্য কোনো প্রার্থী না থাকে, তাহলে হাসনাত আব্দুল্লাহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হিসেবে নির্বাচিত হবেন জামায়াত এনসিপি জোট থেকে। বিএনপির এই প্রার্থী এর আগে হাসনাত আব্দুল্লাহর জন্ম পরিচয় এবং তার বংশ পরিচয় নিয়ে কটূক্তি করেন এবং এরপর সাম্প্রতিক সময়ে কিছুদিন আগে হাসনাত আব্দুল্লাহকে চেনেন না বলে মন্তব্য করে দেশব্যাপী তুমুল সমালোচিত হয়েছিলেন। এই আসনে অপর প্রার্থী জামায়াতে ইসলামীর অন্যতম প্রার্থী সাইফুল ইসলাম শহীদ, যিনি এর এর মাত্র কয়েকদিন আগেই এনসিপির শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহকে সমর্থন জানিয়ে নিজের মনোনয়নপত্র তুলে নেন, যার কারণে এই আসনে মঞ্জুরুল হাসান মুন্সির মনোনয়নপত্র বাতিল হওয়ার কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হাসনাত আব্দুল্লাহ এমপি হিসাবে নির্বাচিত হবেন।